অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
সোনুদা, সোনুদা দাঁড়াও, তুমি যে আমার কি উপকার করলে কি বলবো। তুমি না থাকলে ওই ভগার বাচ্চারা আমার সোনা মেরে চলে যেত।
হাই রে ভাই, কি বলবো তোকে, তোর উপকার করতে গিয়ে ওই ভগে কানির তেলে আমার তল লুটে গেল। ওরে বগা মারা।
বলো কি দাদা, এমন হলে তো সব কাজকর্ম ফেলে ঘরে বসে থাকতে হবে।
তাই তো, কি কি করা যায় বলো তো?
এইভাবে হয় না, গাছ আমরা লাগাবো, ফল খাবে ওই ভগা।
বাবলু, তুমি তুমি বলো একটা একটা উপায় বলো বাবলু, বলো একটা উপায়।
উপায় একটা আছে, ওরা মনে হয় কোনো জাদুটোনা করেছে। তোদের মাঠের পাশে কুঁড়ে ঘরে কয়েকদিন হলো একটা সাধু বাবা এসেছে, ওখানেই যাও। শুনেছি ওখানে নাকি তন্ত্রমন্ত্র করে ওই সব কিছু ছাড়ানো যায়।
হবে তো কার দোকানে গেলে?
আমি লোকের মুখে শুনেছি ওই সাধু নাকি অনেক ক্ষমতা। তুমি একবার ওখানে গিয়েই দেখো না। যাও যাও, বুঝলে।
এই ভগা, দেখছিস তো সোনু কিরকম তোর মারার প্ল্যান করছে।
তোর টুম্পা বৌদি গেল রে ভগা। ওই বাবা কিন্তু খুব শক্তিশালী।
এ কি বলছিস তোরা? আমার টুম্পা আমার থেকে সরে যাবে? তোরা কিছু কর।
কিন্তু আমি তো দুদিন আগেই শুনলাম ওই বাবা ওখান থেকে চলে গেছে।
হ্যাঁ, কি বললি? কি খবর দিলি রে ভাই? আয় আয় আমার বুকে আয়।
কেন রে, কি করবি তুই?
কি আর করবো, এবার ওই সোনুর সামনেই টুম্পা বৌদির হোল আমি বল করে দেবো।
একদম ঠিক বলেছিস, আমরা যদি সবাই মিলে ওই সাধু হয়ে যাই তাহলে কিন্তু টুম্পা বৌদিকে বেশ আচ্ছা করে।
না, আমরা না, শুধু আমি, শুধু আমিই দেব, আর তোরা শুধু দেখবি, আর সোনু দেখবে ফুরফুরি বাবার কামাল।
আহ, আমার তো ভাবতেই জটে চলে এসেছে রে। দাঁড়া একটু নাড়িয়ে আসি।
ভাগ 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 বাড়া, এখান থেকে ভাগ।
দেখিস রস যেন সব যায় না খসে, কদিন পরেই যে হবে রসে বসে।
ভগা চল চল, এবার কাজে লেগে পড়ি, আর দেরি করে লাভ নেই।
তাই সাধু কাছে দাই, সাধু বাবাকে বলে ওই ভগার ব্যবস্থা করতি। আমার টুম্পা পুঙা, এবার তোর না যদি হাত মারতে পারি, আমার নাম তনু না। আরে ওখানে একটা সাধু দেখতে পাচ্ছি না, এটাই কি ওইটা বাবা? দাই দেখি।
এই আসছে আসছে, সবাই রেডি তো?
আরে হ্যাঁ, প্ল্যান একদম ঠিক মতোই কাজ করছে।
<laughs> পাখি এবার খোপে এসেছে, শুরু করে দাও কাজ, চলো।
বাবা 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 গো, আমায় আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো।
আরে আরে শান্ত হো, শান্ত হো, বস বস এখানে বস। আর তোকে কিছু বলতে হবে না, আমি তোর মুখ দেখে তোর বুকের সব কষ্ট বুঝতে পারছি। আমি হলাম শ্রী শ্রী ফুরফুরি শাস্তি। তোর বউ তোকে দেয় না, তাই তো?
হ্যাঁ মাদে?
আরে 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 পাত্তা দেয় না।
হ্যাঁ গো বাবা, ঠিকই বলে তো, ঠিকই বলে তো। দয় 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 ফুরফুরি বাবার দয়, দয় ফুরফুরি বাবার দয়। বাবা আপনি অন্তর্দামিন, আপনি আমার মুখ দেখে তব বলে দিলেন। আর বাবা আপনি এই তমতার তোমাদান দিন, ওই ভগাকে তেজ করে দিন, যেন ও আমার টুম্পা নিতে না পারে।
আরে আরে সব হবে হবে হবে, কিন্তু বেটা তুই জানিস কি, ওই ভগা তোর বউকে ঔষধ করেছে, আর ওই ঔষধ না ছাড়ালে তোর বউ ওই ভগার কাছেই ছুটে যাবে, কিছু করে আর আটকাতে পারবি না।
বাবা কি করে অত তাড়াতাড়ি বলুন, আপনি বাতান।
আমি যা আমি যা বলবো তা তুই করতে পারবি? দেখ দেখ ভেবে বল।
বাবা আপনার উপর আমার পুরো বিশ্বাস আছে বাবা, আপনি যা বলবেন আমি তাড়াতাড়ি রাজি। আমার টুম্পাকে তো দোতর থেকে মুক্ত করুন বাবা।
তাহলে তাহলে শোন, এক তুই এক কাজ কর, তোর বউয়ের কি যেন নাম বললি?
আগে বাবা ওর নাম তু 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 টুম্পা।
বাহ, খুব ভালো নাম। তা যাই হোক, তুই তোর বউকে এখানে রাতে নিয়ে আসবি, তিন রাত লাগবে ওই ঔষধ কাটাতে।
বাবা বাবা রাতে রাতে কেন বাবা?
হ্যাঁ রে, রাতেই ওই ঔষধ কাটাতে হবে, না হলে ঔষধ আরো শক্তিশালী হয়ে যাবে।
বাবা যা বলে করুন, নয়তো হিতে বিপরীত হয়ে যাবে কিন্তু।
তখন কিন্তু আপনার বউ ওই কি যেন বললেন, ভগা, হ্যাঁ ওই ভগার হয়ে যাবে একদম পুরোপুরি।
হ্যাঁ, বাবা যা বললেন তাই করুন, বাবা খুব ভালো মানুষ। <laughs> জয় বাবা বুড়বুড়ি বাবা জয়।
বাবা বাবা,
আর ডাকবেন না, ডাকবেন না, বাবা এখন ধ্যান করছে। তুমি বউকে নিয়ে রাতে চলে এসো। হ্যাঁ
আত্মা আত্মা আমি দাই বাবা, আতে আত্মি। না বাবা খুব ক্ষমতাবান, আমার মুখ দেখে সব বুঝে নিল। তাই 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 টুম্পাকে বাবার কাছে নিয়ে আসি, বাবা সব ঠিক করে দেবে।
কিরে কেমন দিলাম, কেমন বাবা বাবা করলো দেখলি?
হ্যাঁ, সোনু বাবা বাবা করে শুধু, আর রাত হলেই ভগা খাবে টুম্পার মধু।
আর কোমর ধরে দেবো আমি চো।
এই এই থাম থাম থাম, সব হবে সব হবে, এত বেশি লাফাস না, আগে আসতে দে।
কি গো সোনুদা, কিছু কাজ হলো?
হ্যাঁ ভাই, হতে হতে রাতে টুম্পাকে তাতে নিয়ে যেতে বলেতে।
যাও তাহলে, আমি আসছি গো।
তো টুম্পা, এই টুম্পা,
কি হয়েছে কি বলো?
বলতি তোমাকে নিয়ে আজ এক দাদু বাবার কাছে যাবো। বাবা খুব ভালো, তুমি আর দাঁতে আমার সাথে যাবে কেমন?
বাবা মানে কে সেই বাবা? আর রাতেই বা যেতে হবে কেন?
আমি এক্ষুনি ওই দাদু বাবার কাছে গিয়েছিলাম, বাবা অন্তর্দামীন। বাবা তো তব জানে আমাদের তাদের কি ঘটেছে। বাবা বলেতে তোমার নাকি খুব বিপদ, আর রাতে না গেলে বড় ক্ষতি হয়ে যাবে।
আমার আবার কিসের ক্ষতি হবে? খুলে বলো, আমি সব জানতে চাই।
ওই ভগা বার্তা তোমাকে ওষুধ করেতে সাধু বাবা আমায় সব বলেতে। তুমি চলো, তাড়াতাড়ি চলো।
তোমার দ্বারা তো আর হলো না। যদি ওই ভগা আমার শরীরে আগুন মেটাচ্ছিল, তাও আর হবে না।
কি হলো কি বলবে তো?
না, আমি যাব না, আমার কিছু হয়নি, আমি ভালোই আছি।
ওদের নাকি তুমি ভালো আছো, ভগার তাতে পিরিত মানাবে? টুপটাপ তল, না হলে ভেঙে দেবো।
এই সোনা, শোনো, তুমি পাড়ার বাজে ছেলেগুলোর সাথে একদম কথা বলবে না, বুঝলে?
কেন, কি হয়েছে বললে কি হবে?
আরে সোনুদার বউ টুম্পা বৌদিকে ভোগা নাকি কালো জাদু করে বশ করেছে, ভাবা যায়?
তুমি কি করে জানলে?
এই তো সোনুদা ওই পাশের পাড়ার ফুরফুরি বাবার কাছে গিয়েছিল, সেই সব বলেছে।
সে বাবা তো তিন চার দিন আগে গ্রাম ছেড়ে চলে গেছে।
এ, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি তো দুদিন আগেই শুনেছি।
তাহলে কি এটা ওই ভগাদের দলের কাজ? সোনুদাকে গিয়ে এক্ষুনি ব্যাপারটা লাগাতে হবে।
<laughs> আলাক নিরঞ্জন, আলাক নিরঞ্জন, আয় আয় বাবা, আয় আয়, এসেছিস, আয় আয়।
আরে সাধু বাবা আমায় চোখ মারল কেন? মনে হচ্ছে সাধু বাবা আমায় কিছু ইশারা করতে চাইছে।
এই তো বাবা নিয়ে এসেছি, এবার এবার তুমি ঠিক করে দাও বাবা, ঠিক করে দাও।
এই এই শান্ত হও, শান্ত হও। এই ন্যাবলা, ন্যাবলা, যাও যাও, টুম্পা মাকে ঘরে নিয়ে গিয়ে বসাও।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ঘরে এসো, ঘরে এসো।
শোনো বাবা, তুমি কিন্তু বাইরেই থাকবে, আর ওই ঔষধ ছাড়ালে একটু দেরি হবে। আর ভেতরে যতই আ ও আওয়াজ হোক, তুমি কিন্তু ভেতরে আসবে না বাবা।
কিন্তু বাবা।
আহ, আবার কিন্তু?
না না বাবা, ঠিক আছে ঠিক আছে, আপনি টুম্পাকে তাড়াতাড়ি বাধ্য করে দিন।
এই না বা, থাম থাম, তোরা দূরে যা, যা, তোরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখে দই বের কর।
আমি এসেই বুঝে গেছি এসব তোমাদেরই কাজ। এসো কাছে এসো, আমার জ্বালা মেটাও।
ও টুম্পা খুব কষ্ট হচ্ছে, একটু তদ্য করো, না হলে তুমি আর আমার হবে না। একটু তদ্য করো টুম্পা, একটু তদ্য করো, ব্যথা লাগবে টুম্পা, তদ্য করো।
আরে সোনুদা, সোনুদা,
আরে বাবদু, তুমি এখানে?
আরে আরে আমি এই শুনলাম ওই সাধু বাবা নাকি তিন দিন আগেই এখান থেকে চলে গেছে, তাই খবরটা দিতে এলাম।
মানে তাহলে ভেতরে কারা? তালা নিত্য ওই বালগুলো। টুম্পা, ও টুম্পা, আবার চলে গেলে কি হলো আমার তপধান? বাবা গো টুম্পা, ও টুম্পা।